আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসী সকলকে জানাই হোমল্যান্ড লাক্সারি অ্যাপার্টমেন্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের একটি প্রকল্প, চমৎকার একটি প্রকল্প হোমল্যান্ড গ্র্যান্ড প্যালেস। যারা নির্মাণাধীন প্রকল্পে 1200 স্কোয়ার ফিটের লাক্সারি অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য আমাদের এই প্রকল্পটি অত্যন্ত চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের প্রকল্পের প্রথম ছাদ ঢালাই কাজ চলতেছে। কাজ চলাকালীন অবস্থায় আপনারা দেখতে পাবেন আমাদের ইঞ্জিনিয়ার স্যার প্রকাশ আলী স্যার সর্বাক্ষণিক তত্ত্বাবধানের মাধ্যমে আপনাদের এই প্রজেক্টের কাজ পরিচালনা করতেছে। আমরা স্যারের কাছ থেকে আজকে একটু জানবো কাজের বর্তমান যে অবস্থা, কোয়ালিটি কিভাবে মেনটেন করতেছে, সবকিছু স্যার আপনাদেরকে জানাবে। স্যার যদি আমাদেরকে একটু বলতেন যে আপনারা এখানে কি কি ম্যাটেরিয়ালস ইউজ করতেছেন।
আমাদের হচ্ছে আমরা কলাম ইউজ করি সাধারণত স্টোন 3-4 LC পাথর, তারপর হচ্ছে ব্রিক চিপস আমরা নাম্বার 1 পিকেট ব্রিক ইউজ করি, আর হচ্ছে সিমেন্ট ইউজ করি আমরা হচ্ছে পিসিসি সিমেন্ট ইউজ করি আপনার, আর রড আমরা বিএসআরএম এবং সিএসআরএম দুটাই কম্পেয়ার করে ইউজ করি। আর হচ্ছে যদি আমি ড্রয়িং এর ব্যাপারে বলি, আমরা যথেষ্ট আমরা ড্রয়িং মাফিক যে কোনো দক্ষতার সহিত আমাদের ডিস্টেন্সগুলা যথেষ্ট সুশৃঙ্খলভাবে আমরা এগুলা মেনটেন করে হচ্ছে সমস্ত বাইন্ডিংগুলো কমপ্লিট করে থাকি, যেখানে হচ্ছে প্রত্যেকটা স্টিরাপের আপনার হুক ব্যবহার করে থাকি এবং হচ্ছে কলামের ডিস্টেন্সে প্রত্যেকটা গ্যাপ বাই গ্যাপ আপনারা সেন্টার সেন্টার আমরা রেখে থাকছি। আর হচ্ছে আপনাদের প্রত্যেকটা বিমে আমাদের ডিস্টেন্স হিসেবে আপনার L/4 আপনার রিং স্টিরাপগুলো আমরা মেনটেন করে থাকি। এবং কি হচ্ছে আমরা আমাদের ড্রয়িং মাফিক হচ্ছে সমস্ত কাজ আমরা অনুধাবন এবং হচ্ছে তদারকির মাধ্যমে ইনশাআল্লাহ তদারকির মাধ্যমে চলতেছে আমাদের প্রজেক্টগুলো।
ধন্যবাদ স্যার। আমরা এখন আমাদের প্রকল্পটির অবস্থান আপনাদেরকে একটু জানাই। আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের গ্র্যান্ড প্যালেস প্রকল্প। এটি হচ্ছে মতিঝিল থেকে 10 মিনিটের দূরত্বে পোস্তগোলা ব্রিজ পার হয়ে Bashundhara river view. Bashundhara river view এর এই ব্লকের 11 নম্বর রোডে স্যার আমাদের প্লট নাম্বার 441 এবং 42 নম্বর, 440 41 নম্বর প্লটে আমাদের এই প্রকল্প অত্যন্ত চমৎকার একটি প্রজেক্ট দক্ষিণমুখী। আমাদের এই প্রকল্পটিতে রয়েছে, আমাদের এই প্রকল্পটি 8 কাঠার উপরে G+9, প্রতিটি ফ্লোরে থাকছে 4টি 1200 স্কোয়ার ফিটের ইউনিট। প্রতিটি ইউনিটে থাকছে 3টি বেডরুম, 3টি bathroom, kitchen room, drawing room, dining room এবং 2টি বারান্দা সহ এবং 2টি লিফট, স্পেশাল 2টি লিফট এবং জেনারেটর সহ সকল নাগরিক সুবিধা। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমাদের যে কাজ চলতেছে ছাদ ঢালাই, প্রথম ছাদ ঢালাই চলতেছে আলহামদুলিল্লাহ। খুবই মেশিনারির মাধ্যমে আমরা যেন কোয়ালিটি মেনটেন করতে পারি, আমরা তাই কোয়ালিটি মেনটেন করে আমরা আমাদের ছাদ ঢালাই করতেছি। আপনাদেরকে যদি একটু দেখাই, এদিকে দক্ষ জনবল দিয়ে আমরা আমাদের কাজ পরিচালনা করি।
তো যারা আমাদের এই অ্যাপার্টমেন্টে 1200 স্কোয়ার ফিটের লাক্সারি ফ্ল্যাটের জমি শেয়ার নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই প্রকল্পে আর মাত্র 4 থেকে 5টি সম্ভবত ফাঁকা আছে। তো আপনারা অবশ্যই অতি শীঘ্রই আসবেন, এসে ভিজিট করবেন এবং আপনার স্বপ্নের ফ্ল্যাটটি নিশ্চিত করবেন। যারা আগে আসছে তারা অবশ্যই ভালো ভালো যেগুলো সেগুলো নিয়ে গেছে, এখন যেগুলো সেগুলো অত্যন্ত ভালো। তো আপনারা আসবেন, সেগুলো ভালো। আমাদের প্রকল্পের প্রত্যেকটা ফ্ল্যাটের সাইজে খুব সুন্দর, 1200 স্কোয়ার ফিটের, এবং আমাদের ভিতরে যে ডিজাইন পেয়েছে সেটা খুবই সুন্দর। আপনারা যদি না আসেন, না ভিজিট করেন, আসলে বাস্তবতা বুঝতে পারবেন না। তাই আপনারা আসবেন, বাস্তবতা বুঝবেন, বুঝেই এই ফ্ল্যাট পছন্দ করেই আপনারা বুকিং দিবেন ইনশাল্লাহ। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।